চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের স্কুলে ফেরানোর দাবিতে বাঁকুড়ায় পথসভা করলেন নাগরিক মঞ্চের সদস্যরা। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন এ রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী। এদিকে বিচার চলাকালীন অবস্থায় গতকালই চাকরিহারা গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু ভাতা দেওয়ার পরিবর্তে সসম্মানে যাতে চাকরি ফেরানো হয় সেই দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। একই আন্দোলন থেকে কাশ্মীরের নৃশংস জঙ্গি হামলার ঘটনারও তীব্র নিন্দা জানিয়েছেন তারা।
আজকে মূলত আমরা দুটো কারণে রাস্তায় নেমেছি।
পিছনে একটা গভীর চক্রান্ত আছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার চক্রান্ত, যাতে সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যায়, যাতে প্রাইভেটাইজেশন হয় এবং আপনাকে আপনার কষ্টের টাকার বেতন থেকে জোর করে মোটা মোটা ফি গুলো আপনার সন্তানকে বেশি শিক্ষাটা দেওয়ার জন্য প্রাইভেট ইনস্টিটিউট গুলোতে পাঠাতে হয়।
এক হচ্ছে এই যে ছাব্বিশ হাজার চাকরির যে প্যানেল সেটা বাতিল হয়ে গেছে, যার মধ্যে প্রায় উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য, কিন্তু সেই যোগ্য এবং মেধাবী হওয়া সত্ত্বেও আজকে তাদেরকে পথে নামতে হয়েছে নিজের চাকরিটাকে সুনিশ্চিত করার জন্য।
এটা প্রাইভেটাইজেশনের একটা রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে স্যার।
আর দ্বিতীয়ত, কিছুদিন আগেই কাশ্মীরের পেহেলগাঁওতে একটি উগ্র সন্ত্রাস সন্ত্রাসবাদের শিকার হয়েছে কিছু সাধারণ পর্যটক, যাদেরকে প্রাণ হারাতে হয়েছে।
এটা বুঝুন, সবাই বুঝুন, এটা একটা সিস্টেমেটিক ওয়ার্ক।
এই রাজ্য এবং দেশ জুড়ে জীবন এবং জীবিকার প্রতি যে আঘাত, সেই আঘাতের প্রতিবাদেই আমরা আজকে পথে নেমেছি।
কি জিনিস এই সিস্টেমেটিক ওয়ার্ক? আপনার সিস্টেম আপনার সাথে ফ্রড করেছে, যে সিস্টেমকে আপনি নির্বাচিত করেছিলেন আপনার স্টেটকে চালাবার জন্য, আপনার রাজ্যকে চালাবার জন্য, আপনার রাজ্যের
যোগ্য শিক্ষকদেরকে সরকার, অন্যদিকে যারা গ্রুপ এবং বি গ্রুপ সি তাদেরকে ভাতাও দিয়েছে।
হ্যাঁ, এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এই শিক্ষাকর্মীদেরকে যে ভাতার ঘোষণা গতকাল মাননীয়া করেছে, এটা সত্যি খুব অসম্মানজনক এবং লজ্জাজনক বিষয়।
মানুষদেরকে চালাবার জন্য যাদেরকে আপনি নির্বাচিত করেছিলেন আপনার ভালো মন্দ দেখার জন্য, তারা আপনার সাথে ফ্রড করেছে, স্ক্যাম করেছে, পয়সার বিনিময়ে চাকরি বিক্রি করেছে এবং যে চাকরি বিক্রির জন্য বহু যোগ্য শিক্ষক শিক্ষিকাকে আজকে রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে।
কারণ যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা যদি এরকম ভাতা হয়, তাহলে আগামীতে তো এরকমও হতে পারে যে বিভিন্ন সরকারি চাকরি যারা করছে তাদেরকে কর্মী ছাঁটাই করে দেওয়া হবে এবং বাড়িতে বসিয়ে তাদের ভাতার ব্যবস্থা করে দেওয়া হবে।
তারা কপালে এখন ঝুলছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত একটা ডেডলাইন। তারপর থেকে তারা জানেন না যে তারা আর স্কুলে আসতে পারবেন কিনা।
এইরকম অন্যায় কিন্তু আমরা একদমই মেনে নেবো না।
তারা কারোর জন্য কপালে কুড়ি হাজার পঁচিশ হাজারের ভাতা।
আমাদের আন্দোলন আরো বৃহত্তর পর্যায়ে পৌঁছবে।
আগামী দিনে কি আন্দোলন?
ভাতা কিসের জন্য চায়?
হ্যাঁ, আমাদের আন্দোলন যেমন চলছে চলবে।
আরে ভাই, যোগ্যতা দিয়ে পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি করছে, কিসের ভাতা?
এখন গ্রীষ্মের ছুটি পড়ে যাবে স্কুলে, গ্রীষ্মের ছুটির পর আমরা আবার রাজপথে গিয়ে থাকবো যতদিন না পর্যন্ত আমাদের প্যানেলটা রিপ্যানেল হয়।
কেন ভাতা? ভাতা নয়, দ্বিতীয় জিনিস।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।